আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে সেনাবাহিনীর কঠোর পদক্ষেপ ও জি এম কাদেরের বাড়িতে লুটপাট। বিস্তারিত। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তাল পরিস্থিতি, সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে সেনাবাহিনীর চূড়ান্ত সিদ্ধান্ত, আর জি এম কাদেরের বাড়িতে রহস্যজনক লুটপাট। কে আছে এর পেছনে? কি বার্তা দিতে চাইছে ক্ষমতাধররা? সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই বিশেষ রিপোর্টে এবং বিশেষ আলোচনায়। সারজিস আলম একটি নাম যার প্রশাসনের ভেতরের বাইরে এখন বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি ছিলেন একজন দায়িত্বপ্রাপ্ত সমন্বয়ক, যিনি সরকারের বিভিন্ন প্রকল্পে নজর রাখতেন। কিন্তু সাম্প্রতিক সময়ের তার নাম জড়িয়ে যায় নানা অনিয়ম, দুর্নীতি ও পক্ষপাতিত্বের অভিযোগে। বিশেষ করে এক রাজনৈতিক দলের সঙ্গে তার ঘনিষ্ঠ এবং সেনা গোয়েন্দা রিপোর্টে তার নাম উঠে আসার পর পরিস্থিতি একেবারে পাল্টে যায়। সেনাবাহিনী প্রথমে বিষয়টিকে পর্যবেক্ষণ করে, তখন যখন দেখা যায় তিনি রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের মতো গুরুতর অপরাধে যুক্ত, তখন তারা সরাসরি সুপারিশ করে তার অপসারণ ও তদন্তের জন্য আলাদা স্কোয়াড ফোর্স গঠনের। তদন্তে বেরিয়ে আসে চমকপ্রদ তথ্য। বিশেষ তথ্যগুলো হল বিদেশে ভ্রমণের নামে সরকারি অর্থের অপব্যবহার, বিভিন্ন জেলা প্রশাসকের মাধ্যমে নিজের পিআর এবং নীতি নির্ধারকের প্রভাবিত করার চেষ্টা। এদিকে রাজনীতিতে যখন উত্তাল পরিস্থিতি, ঠিক তখনই ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের ব্যক্তিগত বাসভবনে রহস্যজনক লুটপাট। লুটকারীরা শুধু দামি জিনিসপত্রই নয়, নিয়ে গেছে কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র, যার মধ্যে ছিল রাজনৈতিক পরিকল্পনা ও কূটনৈতিক চিঠিপত্র। এই ঘটনাকে শুধু সাধারণ চুরি হিসাবে দেখছেন না বিশ্লেষকেরা, এটি একটি সুপরিকল্পিত রাজনৈতিক হুমকি বলে মনে করছেন অনেকে। AwamiLeague বলছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, বিএনপি বলছে এটি ক্ষমতার দখল নিতে একটি ভয়ঙ্কর বার্তা, জাতীয় পার্টি সরাসরি অভিযোগ করছে সরকার সমর্থিত গোষ্ঠীর ষড়যন্ত্র। এই ঘটনাকে ঘিরে দেশে রাজনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। পুলিশ ও র্যাব এখন পর্যন্ত কোনো স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি। তবে তারা বলেছে তদন্ত চলছে এবং দ্রুত অভিযুক্তদের ধরা হবে। কিন্তু জনগণের একাংশ বলছে তদন্ত প্রক্রিয়া ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় চলছে তীব্র আলোচনা। টুইটারে ট্রেন্ড করেছে জাস্টিস ফর কাদের। আর সারজিস আলমের নামের সঙ্গে চলছে দুর্নীতির প্রতীক মিম। বিশেষজ্ঞরা বলেছেন, এটি একটি রাজনৈতিক প্রতিশোধের নমুনা হয়, তাহলে আগামী জাতীয় নির্বাচন হবে আরও সহিংস। আর যদি এটি সরকার ও সেনাবাহিনীর মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের ইঙ্গিত দেয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের মোড় নিতে চলেছে। এটা কিন্তু একটা বাস্তব কথা। আপনি কি মনে করেন, সারজিস আলমের পদক্ষেপ সঠিক ছিল, নাকি শাস্তি হওয়া উচিত ছিল আরও আগে? আর জি এম কাদেরের বাড়িতে লুটপাট, এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত বার্তা? কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের R H Bangla news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি চান এই ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন, শেয়ার করে সবার মাঝে, যদি ভালো লাগে। আজ সবার প্রতি মঙ্গল কামনা করে এবং বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।